আমাদের মুর্শিদ যিনার সোহবতে এসে লক্ষ লক্ষ মানুষ তাদের জীবনের পরিশুদ্ধতা গ্রহণ করেছে, লক্ষ লক্ষ আশেক এবং পাগলদের হৃদয়ের স্পন্দন, বিশ্ব ইজতেমার আহ্বায়ক, প্রাণ প্রিয় শায়েখ ও মুর্শিদ, যিনি আমাদের আধ্যাত্মিক রাহবার এবং যিনি আমাদের কলবের চিকিৎসার পাশাপাশি আমাদের শারীরিক সুস্থতার জন্য সবসময় নির্দেশনা দিয়ে থাকেন, শাইখুল ইসলাম, শাইখুল আলম আজম, শাইখুল হাদিস আলহাজ হযরত মাওলানা মুফতি ডক্টর মুহাম্মদ মনজুরুল ইসলাম সিদ্দিকী দামাত বারাকাতুহুমুল আলিয়া। আমি আমার প্রাণপ্রিয় শায়েখ ও মুর্শিদকে মূল্যবান তাকরীর পেশ করার জন্য মানিকগঞ্জ জেলা কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি হাদিসিহি আল কাসিবু হাবিবুল্লাহ। সম্মানিত সুধী, সম্মানিত ওলামা একরাম, সম্মানিত মুরব্বি ইকরাম এবং মানিকগঞ্জ জেলার সাতটা থানা থেকে আজকে উপস্থিত হয়েছেন ইমাম, সভাপতি, সেক্রেটারি যারা আছেন, সকলে আসতে পারেন নাই। সাত থানার মানুষ আসলে এত অল্প মানুষ হবে না, হঠাৎ করে ডেট করা হয়েছে। আল্লাহ পাক যা ভালো মনে করেন আল্লাহ পাক তাই করেছেন, আলহামদুলিল্লাহ। মানুষ বেশি হওয়ার দরকার, পরিমাণ আর হলো গুণ, কোয়ান্টিটি এবং কোয়ালিটি। কোয়ালিটি পূর্ণ মানুষ যদি পাঁচজন হয়, বিশাল কাজ বাগানো যাবে। আর কোয়ান্টিটি যদি হয়, তার মানে পরিমাণে অনেক মানুষ, কিন্তু কর্মী না, ভালো কাজ করতে পারবে না, কোয়ালিটি নাই, তাহলে এত মানুষদের কোনো কাজ হয় না। বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী ছিলেন কোয়ালিটি পূর্ণ, বিপরীতে কোয়ান্টিটিতে পরিমাণে বেশি ছিল কাফেরদের সাড়ে নয়শো বা এক হাজার, পারছে? এখানে আমরা কোয়ান্টিটিতে যা আছি পরিমাণে, দুটা আর্মি অথবা দুইজন পুলিশ যদি থাকে, এরা কোয়ালিটি পূর্ণ, এরা ট্রেন্ড, ট্রেনিং প্রাপ্ত, এরা জানে কেমন করে এই ক্রাউড, এই জনতাকে ছত্রভঙ্গ করতে হবে। এত মানুষ তাদের সাথে পারবো না, তারা হলো ট্রেনিং প্রাপ্ত। তো সাত থানার মানুষ আপনারা যা আসছেন, অনেক মানুষ, সুবহানাল্লাহ।
অনেক আসছেন। একটি বাতির আলো হলে ধরার প্রদীপ জ্বলে, আর একটি মানুষ মানুষ হলে বিশ্ব ধরা চলে। মাথার উপরে এই আসমান আল্লাহ পাক সুশোভিত করলেন অসংখ্য তারকা দিয়া, সারা পৃথিবীকে আলোকিত হয়েছে, একটা সূর্য আলো হয়েছে। আব্বা বলছেন যে তুমি যদি তোমার মতো তোমার মনের মতো পাঁচটা মানুষকে যদি সৈনিক করতে পারো, পৃথিবী জয় করতে পারো। এখানে মানুষ কতটি? কমপক্ষে তো এক হাজার হবেই, এক হাজার মানুষ হবে বা পাঁচশো হবে। তাহলে এই মানুষ অনেক কিছু একটা জেলা জাগানোর জন্য না, একটা বাংলাদেশ জাগানোর জন্য এনাফ। সুবহানাল্লাহ। সিঙ্গার থানা বলেন, সিঙ্গার তো সিঙ্গার হলো ঢাকার রাজধানী, গাজীপুর হলো ঢাকার রাজধানী। ঢাকা হলো first capital, Gazipur second capital, Singair হলো থার্ড ক্যাপিটাল। এখন থেকে দশ বছর আগে জরিপ আপনারা পেয়েছেন, সেটা হলো পানি বিশেষজ্ঞ বাংলাদেশে যারা আছে, আমরা মানিকগঞ্জের মানুষ দুটি কারণে, কয়েকটি কারণে আমরা খুব নিজেদেরকে মানে সৌভাগ্যবান আমরা মনে করি। এক নম্বর হলো পানি। এই পৃথিবীর সৃষ্টির পিছনে পানি, ওয়াকানা আরশুহু আলাল মা, পানির উপরে আল্লাহ পাকের আরশ, এবং সবই হলো পানি আর পানি। দেখেন সাগর পানি, নিচে পানি, পানি ছাড়া টিউবওয়েল উঠে না। তো বিশেষজ্ঞরা জরিপ করেছে, এখন তো দশ বছর আগের খবর পেপারে আছে, মানিকগঞ্জ সাভার সহকারে সিঙ্গার সহকারে যে পানির বিশাল ভান্ডার, এই পানি পোড়াইবার না। সুবহানাল্লাহ। ম্যাপ বের করেন, এখন ম্যাপ বের করেন, ঠিক মিডল পয়েন্ট হলো মানিকগঞ্জ, এবং ম্যাপ বের করেন ঠিক সেখান থেকে সরাসরি মদিনাতুল মুনাওয়ারা একটা সোজা। এবং এই মানিকগঞ্জ শান্তপ্রিয়, মানিকগঞ্জের মধ্যে সিঙ্গার একটা উপজেলা, সেখানে সবচেয়ে শিক্ষা কেন্দ্র, বিশেষ করে মাদ্রাসা খুব বেশি, সিঙ্গারে আলেম ওলামাদের সংখ্যা বেশি, শিক্ষা প্রতিষ্ঠান বেশি। অবশ্য বাংলাদেশে গাজীপুর জেলার কাপাসিয়াতে পুরা গাজীপুরের শিক্ষিত সংখ্যা বেশি, আর গাজীপুর জেলাতেও প্রতিষ্ঠানের সংখ্যা সবচেয়ে হলো বেশি। তাহলে পরে আমরা সর্বদিক থেকে শান্তপ্রিয়তা এবং মানিকগঞ্জে যারা যারা মানুষ আসছেন, পতিত যশা যারা, তার মধ্য থেকে আজকে যার নামের কারণে গোটা পৃথিবীর বুকে একটি নাম ছড়িয়ে পড়ছে মানিকগঞ্জ। তাহলে মানিকগঞ্জের মানিক যিনি চলে গেলেন, আপনার আমার দরদি বন্ধু যার যার জ্ঞানের ছটা লিখিতভাবে আধ্যাত্মিক জগতে, রুহের জগতে, আত্মার জগতে যে ফলন তিনি ঘটাইছেন, ঠিক তারই আলোকে প্রভাবান্বিত আমরা হয়ে ওই আলোকে ছড়ানোর জন্য আজকে আমাদের এই প্রচেষ্টা। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আল্লাহ পাক ইরশাদ করেন কোরআনুল কারীমের মধ্যে চেষ্টার অসাধ্য কিছু নাই। ওয়ান লাইসা লিল ইনসানি ইল্লা মা সা। সুবহানাল্লাহ। Where there is will there is way. ইচ্ছা থাকলেই উপায়, মনের পরিবর্তন ঘটানোর দরকার। হাদিস শরীফটি বর্ণনা করেছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাসিবু হাবিবুল্লাহ, কর্মী ব্যক্তি আল্লাহর বন্ধু, অলস মস্তিষ্ক শয়তানের বাসা, অপচয়কারী শয়তানের বাই। আর যে অলস মস্তিষ্ক কাজ করে না, এই সময়ের হিসাবপত্র অবশ্যই আল্লাহ পাক নেবেন। তারপর মানিকগঞ্জের আশেপাশে যারা আমরা আছি, বিশ্বস্তমা বিশ্বস্তমা এটা তো আমরা বলি, তার আগে একটা শব্দ আছে, দাওয়াত ও তাবলীগের কাজ করেন, ইজতেমা দেখা যাবে। দাওয়াত দেন, কিসের দাওয়াত? দাওয়াত দেন নামাজের, কলেমার দাওয়াত, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আমরা কলেমার দাওয়াত দিই, কলেমা মুখে উচ্চারণ করি, কলেমা কলবের মধ্যে পৌঁছিয়া কলবটাকে পরিশুদ্ধ করার জন্য মাঠে ময়দানে নামছি। জোরে কোন সুবহানাল্লাহ। দাওয়াত ও তাবলীগের কাজ করেন। দাওয়াত ও তাবলীগের কাজ বন্ধ হয়ে গেছে, কথা ঠিক কিনা? দাওয়াত ও তাবলীগের কাজ করেন, তবলিগ জামাতের ভাই যারা আছেন সুন্দর কাজ করেন। আর এখন দাওয়াত ও তাবলীগের কাজ হচ্ছে, ইউটিউব খুললেই বহু দাওয়াত হচ্ছে, বহু তাবলীগ হচ্ছে। কেউ যদি সামান্য একটু ভুল করেও, যেটাকে বলা হয় সুবগাতুল লিসান, কথার ভুল, ইচ্ছাকৃত না, সেটা নিয়েও সমালোচনার মধ্যে মানুষ মেতে উঠেছে। এমনকি তাকে জঘন্য ভাষায় এই গাঞ্জা টাঞ্জা খায় এ ধরনের কথাও বলা হচ্ছে। ছোট্ট একটা কথা আমি আপনাদের সামনে উদাহরণ দিই। মেসেজ অর্থ কি? সংবাদ। মেসেঞ্জার অর্থ কি? হ্যাঁ, সংবাদ বাহক। জার্নালিস্ট অর্থ কি? সাংবাদিক। বেশ কম আছে না নাই? সাংবাদিক যিনি, তিনি তার নিজস্ব গতিতে বিভিন্ন সংবাদ সরবরাহ করেন। আর যিনি বাহক নবী যিনি, তিনি তার নিজস্ব গতিতে কোনো সংবাদ বহন করেন না, তিনি আল্লাহর পক্ষ থেকে সংবাদ বহন করেন।
তিনি তো সাংবাদিক না। বলে যদি কোনো বক্তা কেউ বলেও যদি থাকে, পরবর্তী ক্ষেত্রে বোঝার পরে সংশোধন যদি হয়, আরেক বক্তা, উনি অনেক বিশাল বক্তা, বিশাল মানুষ, উনি যতদূর পারে তার তাকে বলতেছে। আলেম আলেমে একজনকে চেঁচাচেঁচি হচ্ছে, এগুলো কি দাওয়াত তাবলীগের কাজ না গেলে গুতাগুতির কাজ? অশান্তি কেন হয়? এগুলো আল্লাহ পাক টোটালি পছন্দ করেন না। আল্লাহ পাক ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফাসাদ, ফাসাদ কখন আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ পাক বলেন আমার নিকটে দুটি জিনিস সবচেয়ে বেশি প্রিয়, এক হলো আল ঈমানু বিল্লাহ ওয়ান নাফু বিল মুসলিমিন, পরিশুদ্ধ ঈমান, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। ওয়ান নাফু বিল মুসলিমিন, কোন মানুষের জন্য কোনো কিছু উপকার, কোনো হিত করা, তার মানে তার মান সম্মানে আঘাত করো না, তাকে মুখের কথা দিয়ে নির্যাতন করো না, হাত দিয়ে তাকে মেরো না। লক্ষ মানুষ যাকে সম্মান শ্রদ্ধা করে ব্যক্তিগতভাবে ফোন করে তাকে হেদায়েত তুমি তাকে করে দাও। তোমার শক্তি আছে দেখে ইউটিউবে বলো, এই ধরনের ইউটিউব মার্কা বক্তার আলাপ আলোচনা, দাওয়াত তাবলীগের কাজ বাদ দিয়া কাইজা ঝগড়ার মধ্যে যারা সৃষ্টি হচ্ছে, ওয়েট, অপেক্ষা করেন, কোন একদিন বাংলাদেশে পাবলিক এদেরকে আর সম্মান করবে না। মানুষ যখন মানুষকে নিয়ে যখন এই ধরনের তার মান সম্মান আঘাত করে, আল্লাহ পছন্দ করেন না। সম্মান বাড়ান কে? কমান কে? রেজেক দেন কে? রেজেক কমিয়ে দেন কে? তা তুমি কে? তুমি হলে ফ্যাসাদ সৃষ্টিকারী। ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। সম্মান বাড়িয়ে দেই আমি, সম্মান কমিয়ে দেই, রিজিক কমিয়ে দেই, রিজিক বাড়িয়ে দেই। নদীর এই কুল ভাঙ্গো ওই কুল গড়, এই তো নদীর খেলা, সকালবেলা ভাঙরি নদী গরু সন্ধ্যাবেলা। আরে ভাঙা গড়ার মালিক তো আমি, তুমি আর কে? দাও তো তাবলীগের কাজ কি হচ্ছে না মারামারি হচ্ছে? যে যাকে যেভাবে আক্রমণ করে, এগুলো করাতে কি হবে? আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, তোমাদের মধ্যে সুসম্পর্ক তোমরা করো, আর যদি নিজেরা যদি বাদানুবাদে যদি লিপ্ত হয়ে যাও, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি রিজিক কমাইয়ে দেব, অশান্তি আমি আরো বাড়াইয়ে দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাহাবী শোনো, আমি কি তোমাদেরকে নামাজের চেয়ে ভালো কিছু বলবো না? ইয়া রাসূলুল্লাহ বলেন। হজের চেয়ে ভালো কিছু বলবো না? বলেন। যাকাতের চেয়ে ভালো কিছু বলবো না? বলেন। তাহলে শোনো, ওয়াসলিহু যাতা বাইনিকুম, জোরে সুবহানাল্লাহ। পারস্পরিক সহমর্মিতা প্রতিষ্ঠা করো, বন্ধু বন্ধুর সাথে সুসম্পর্ক রাখো, ভাই বোনের সাথে সুসম্পর্ক রাখো, বোন ভাইয়ের সাথে সুসম্পর্ক রাখো, আত্মীয়দের সাথে সুসম্পর্ক দৃঢ় করো। নামাজের চেয়ে বেশি, হজের চেয়ে বেশি, যাকাতের চেয়ে বেশি। যেরকম সুবহানাল্লাহ। কাসিব হাবিবুল করিম ব্যক্তি আল্লাহর বন্ধু। কাজ মানে কি? কাজ মানে মেলাই কিছু। আমরা তো মনে করি যে অনেক কিছু। হ্যাঁ, লেবাস, লেবাস মানে কি? লেবাস অর্থ কি? কাজ মানে কি? সহমর্মিতা অর্থ কি এটা? এরপরে লেবাস কি? এ পোশাক একটা লেবাস, তাই না? পোশাক লেবাস না? জোরে গান, পোশাক লেবাস কিনা, টুপি লেবাস কিনা, পাঞ্জাবি লেবাস কিনা? অর্থ তো জানতে হবে কোরআনুল কারীমের অর্থ তো বুঝতে হবে, কোনটার সাথে কোনটার হিসাবপত্র কি। তাহলে এইটাই হলো লেবাস, তাই না? হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুম। আল্লাহ পাক বলেছেন স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক। এই পোশাক অর্থ কি? লেবাস অর্থ কি? এই লেবাস অর্থ পাঞ্জাবি না, এটা হ্যাঁ আবরণ। এটা একজন আরেকজনের আবরু, একজন আরেকজনের পর্দা, একজন আরেকজনের লেবাস। যেরকম সুবহানাল্লাহ। আপনি কথা, জবান, এই জিহ্বা, এটা হলো লেবাস, পোশাক। আপনার দেহের সৌন্দর্যের পোশাক আপনার দাঁত। আপনি পরনে কাপড় পরেন, এটাও পোশাক। কথা বলবেন, ওটাও পোশাক। আচরণ করবেন, এটাও পোশাক। মানুষে বলেন মুখের বেড়া ঠিক নাই, বেড়া কি বাড়ির পোশাক না? বেড়া যদি না দেন বাড়িতে তো দেখবে মানুষ, তাহলে বেড়া বাড়ির পোশাক হয়েছে না? মুখের ভাষা এটাও পোশাক, কথা এটাও পোশাক, আচরণ এটাও পোশাক। বড় আলেম হওয়া এক জিনিস, জাননেওয়ালা হয়েছেন, আলেম হয়েছেন, আমলদার হন না। ইলম যদি না থাকে আমলে পারি পাবেন। আমাদের ইলম এত নাই, আমল করতেছি। ইলম যদি না থাকে আমলে পারি পাওয়া যাবে, আমল যদি কম থাকে খুলুসিয়াতে পারি পাওয়া যাবে, খুলুসিয়াত কম থাকলে তাকওয়াতে পারি পাবে, তাকওয়া কম থাকলে মানুষ সৎ বন্ধুত্বের কারণে পারি পাবে। যেরকম কোন মানুষ সাদিকিন, ভালো মানুষের সাথে বন্ধুত্ব করো, সোহবত এখতিয়ার করো। সোহবত এখতিয়ারের কারণে ওই লোকটার সাথে বন্ধুত্ব রাখার কারণে সেও জান্নাতি হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আবু হুরায়রার সাথে এক বিড়াল খেলতো, আবু হুরায়রার সাথে ওই বিড়ালও জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আর ওই যে আসহাবে কাহাফের সাথে কিটপিরে নামক এক কুকুর আছিল, ওই কুকুরও বেহেশতে যাবে। সুবহানাল্লাহ।